কচুর পাতার ভর্তা বানানো হবে। ছোট করে কাটতেছি, ছোট করে কেটে সিদ্ধ দিয়ে দিব। এর সাথে লবণ দিয়ে দিলাম, সিদ্ধ করে নিচ্ছি, রেখে দিব। এখন কচু পাতার ভর্তা করা হবে। আর এটা হলো চাপা শুটকি, এটা ভর্তা করা হবে। পরিষ্কার করে নিচ্ছি। কচুর পাতাগুলি সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে নিলে হবে। পানিটা শুকিয়ে ভর্তা করব। শাক থেকে পানি পুরোই শুকিয়ে গেছে, পানিটা পুরো শুকিয়ে নিয়েছি। শাকের শাক পাতাটা ব্লেন্ডার করবো। এখানে কয়েকটা ভাজা মরিচ দিয়ে দিলাম, কাঁচা কালি জিরা দিলাম, পেঁয়াজ রসুন আর শুকনা মরিচ। পেঁয়াজ রসুনটা লাল করে ভেজে নিচ্ছি। কচুর শাক ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কচু পাতা ভর্তা হয়ে গেছে, নামিয়ে নিব এটা। এখানে চাপা শুটকি, মরিচ, রসুন একসাথে ব্লেন্ডার করে নিব। এদিকে চাপা শুটকিগুলি ব্লেন্ডার করে নিয়েছি।
একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আরেকটা ভর্তা হবে ধনিয়া পাতা আর মাছ দিয়ে। এই জন্য কাঁচামরিচ তেলের ভিতর টেলে নেওয়া হয়েছে, আর কাঠখোলার ভিতর পেঁয়াজ আর রসুনটা ভেজে নেওয়া হচ্ছে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে। এইদিকে এটাকে চাপা শুটকি এটা কষাইতেছি ভালো করে। এই ভর্তার সাথে সাদা সর্ষে দিব, দিয়ে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ দেওয়া দেওয়া এটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম, নামিয়ে নিচ্ছি। যে এদিকে মাছ ভেজে নিচ্ছি, ধনিয়া পাতার লগে এটা ভর্তা হবে। হলুদ আর লবণ দিয়ে মেখে তারপর মাছটা ভাজতেছি। চাপা শুটকির ভর্তাটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন। মাছ ভাজা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি, মরিচ, ধনিয়া পাতা, সর্ষা সব একসাথে বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুন মরিচ বাটার পর এখন সর্ষা বাটা হচ্ছে, লবণ দিয়ে দিচ্ছি। এবার এর সাথে মাছগুলি কাটা বেছে নিয়েছি, এগুলিও বেটে নিব। মাছ বাটার পর এখন ধনিয়া পাতাগুলি আদা বাটা করে নিচ্ছি। এবার সবগুলি ভর্তাকে একসাথে মিলিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। হয়ে গেল তিন রকমের ভর্তা। এটা হলো কচু শাকের ভর্তা, কচু পাতার ভর্তা, আর এটা হলো চাপা শুটকির ভর্তা, আর এটা হলো মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা। এই ভর্তাটা পোলার সাথে খেতেও খুবই মজা হয়, আর বোয়া ভাতের সাথে খেতে খুবই মজা। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।